আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে আমরা জানব কি কি কাজ করলে রোজা ভঙ্গ হবে না। রোজা অবস্থায় অনেক এমন কাজ রয়েছে যেগুলো করার পরে আমরা মনে করি যে আমাদের রোজা ভঙ্গ হয়ে গেল, অথচ আমাদের রোজার কোনো সমস্যা হয় নাই। রোজা আমরা সাথে সাথে একেবারে ভঙ্গ করে দিই। আসুন জেনে নিই কি কি কাজ করলে রোজা ভঙ্গ হবে না। রোজা অবস্থায় কেউ যদি বমি করে তাহলে রোজা ভঙ্গ হবে না। রোজা অবস্থায় যদি কেউ রক্ত প্রদান করে, রক্ত দেয়, তাহলে রোজা ভঙ্গ হবে না। রক্তর পরিমাণ যদি বেশি দেওয়া হয়, বেশি দেওয়ার কারণে শরীর যদি দুর্বল হয়ে যায়, রোজা মাকরু হবে, তবে রোজা হয়ে যাবে। আর বমি যদি অতিরিক্ত হয় তারপরেও রোজা ভঙ্গ হবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে তিনটি জিনিসে রোজা ভঙ্গ হয় না। এক নম্বর, বমি করার দ্বারা রোজা ভঙ্গ হয় না। দুই নম্বর, শিঙ্গা লাগানোর দ্বারা রোজা ভঙ্গ হয় না। তিন নম্বর, স্বপ্নদোষ হলে রোজা ভঙ্গ হয় না। এই তিনটি কাজে রোজা ভঙ্গ হয় না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন। রোজা অবস্থায় সুরমা ব্যবহার করলে রোজা ভঙ্গ হয় না। রোজা অবস্থায় কাজল ব্যবহার করলে রোজা ভঙ্গ হয় না। রোজা অবস্থায় সুগন্ধি ব্যবহার করলে রোজা ভঙ্গ হয় না। সাইয়্যিদুনা আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রোজা অবস্থায় সুরমা ব্যবহার করতেন। আমরাও রোজা অবস্থায় সুরমা ব্যবহার করব, এতে রোজার কোনো ক্ষতি হবে না। রোজা অবস্থায় মশা, মাছি, ধুলাবালি, কীট পতঙ্গ এগুলো যদি অনিচ্ছাকৃতভাবে মুখের ভিতরে প্রবেশ করে, গলা দিয়ে পেটের ভিতরে চলে যায়, তারপরেও রোজা ভঙ্গ হবে না। আমরা রোজা পরিপূর্ণ করে ফেলব। ভুলে যদি কেহ কোনো কিছু খেয়ে ফেলে তাহলে রোজা ভঙ্গ হবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা যদি ভুলে কোনো কিছু পান করো, খেয়ে ফেলো, তাহলে তোমরা রোজা ভেঙে ফেলবে না, রোজা পরিপূর্ণ করে নিবে, কেননা আল্লাহ রব্বুল আলামিন তাকে পানাহার করিয়েছে। রোজা অবস্থায় চুল কাটলে রোজা ভঙ্গ হবে না। রোজা অবস্থায় মাথায় তেল ব্যবহার করলে রোজা ভঙ্গ হবে না। রোজা অবস্থায় শরীরের অবাঞ্ছিত লোম পরিষ্কার করলে রোজা ভঙ্গ হবে না। রোজা অবস্থায় চোখের ড্রপ যদি দেওয়া হয় তাহলেও রোজা ভঙ্গ হবে না। তবে ড্রপ দেওয়ার কারণে যদি সেই ড্রপের ঘ্রাণ খাদ্যনালীর ভিতরে চলে যায় তাহলে রোজা ভঙ্গ হয়ে যাবে। রোজা অবস্থায় দাঁত থেকে যদি রক্ত বের হয় তাহলে রোজা ভঙ্গ হবে না, রোজা আমরা পরিপূর্ণ করে ফেলব। রোজা অবস্থায় যদি নিজের থুতু, নিজের কফ এগুলো গিলে ফেলে রোজা ভঙ্গ হবে না। রোজা অবস্থায় যদি কেহ মিসওয়াক করে তাহলে রোজা ভঙ্গ হবে না। রোজা অবস্থায় কাহারও দাঁতে খাবার আটকে থাকলে সেই খাবার খেয়ে নিলে রোজা ভঙ্গ হবে না। খাবারের পরিমাণ যদি অতিরিক্ত হয়ে যায় তাহলে রোজা ভঙ্গ হবে। রোজা অবস্থায় যদি স্বপ্নদোষ হয় তাহলে রোজা ভঙ্গ হবে না। এই বিষয়গুলো আমাদের জন্য খুবই জরুরি। অনেকের মধ্যে কনফিউজ হয়ে যায় যে আমার এই কাজটা হয়ে গেল, আমার শরীর থেকে আমি রক্ত দিলাম, আমার রোজা হবে কি না, আমি বমি করলাম, আমার রোজা হবে কি না, আমি মাথায় তেল দিলাম, আমার রোজা হবে কিনা, আমি চুল কাটলাম, রোজা অবস্থায় চুল কাটা যাবে কিনা, এইগুলো কনফিউজ হয়ে যায়। আসলে এইগুলো কাজের মাধ্যমে রোজা ভঙ্গ হয় না। আমি ভুলে পানি পান করে নিয়েছি, আমার রোজা হবে কিনা, এরকম কনফিউজের মধ্যে পড়ে যাই। তো এইগুলোর দ্বারা রোজা ভঙ্গ হবে না। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই বিষয়গুলো বোঝার মতন তৌফিক দান করুক। আর এই ইসলামিক বিষয়গুলো অন্যদের দেখার ব্যবস্থা করার জন্য বেশি বেশি করে শেয়ার করে দিবেন, অন্যরাও দেখে এই রোজা সম্পর্কিত এই মাসআলাগুলো জানতে পারে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুগন্ধিময় কাফেলা।